রায় কফি শপের মধ্যে অনির্বাণকে বলে বসে, আপনি কলকাতার অফিসটা বন্ধ করছেন না তো স্যার? তো সবার প্রথম মিঠিঝোরা আপডেট পাওয়ার জন্য পঞ্চানন প্রামাণিক চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রায় সুন্দর করে সেজে কফি শপের মধ্যে অনির্বাণের কাছে দেখা করতে আসে। রায় সামনে বসে অনির্বাণের দিকে তাকিয়ে বলছে, সত্যি বলছেন তো স্যার, আপনি কলকাতার অফিসটা বন্ধ করছেন না? তখন অনির্বাণ রায়ের মুখের দিকে তাকিয়ে বলছে, সবে তো এলেন, কঠিন মানুষের জন্য কঠিন সারপ্রাইজটা এখন দেয়া হোক। এরপর দেখা যায় অনির্বাণ রায়ের জন্য একটা কেক আনে। কেকটা দিয়ে বলছে, happy birthday to you Rai, many many happy returns of the day. তখন রায় কান্নার মতন করে অনির্বাণের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। অনির্বাণও তখন রায়ের দিকে ওই একই দৃষ্টিতে তাকিয়ে থাকে। তো এটাই ছিল মিঠিঝোরার নতুন আপডেট। আগামী আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পঞ্চানন প্রামাণিক ব্লগে অবশ্যই থাকো। আর আমি মিঠিঝোরা আপডেট সাথে সাথে আমার পঞ্চানন প্রামাণিক ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করি। অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তারপরে দেখো আমি সকালবেলা স্নান টান সেরে, যেহেতু আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানেই তো আমার ধুনো দেওয়ার পালা। তো দেখো ধুনোটা জেলে আমি ঘি, কর্পূর আর ধুনো সব একসঙ্গে ধুনোর সঙ্গে দিয়ে, আর দেখো সুন্দরভাবে কিন্তু, আর এত সুন্দর সেন্ট আসে, তোমরা দিলেই বুঝতে পারবে এত সুন্দর ঘরটা বৃহস্পতিবারের মানে পুজোর যে একটা আয়োজন সেটাই মনে ভরে যাবে। আর বৃহস্পতিবারে আর পুজো করতে লাগবে না ধুনোটা দিয়ে দিলে। সত্যি খুব সুন্দর গোটা ঘর একদম ধুনো ধুনো গন্ধ উঠে, ঘি, কর্পূর আর ধুনো একসঙ্গে দিয়ে ধুনো জ্বালিয়ে, আর এইভাবে জ্বালালে না খুব সুন্দর। আর আমি প্রত্যেক বৃহস্পতিবারে কিন্তু আমি ধুনো জ্বালাই, এটা আমার হ্যাবিট হয়ে গেছে। যেদিনে ধুনো না জ্বালবো, ধুনো না থাকলেও কিন্তু আমার পাশে দোকান আছে, আমি ওখান থেকে ধুনো বাচ্চাদেরকে দিয়ে টাকা পয়সা দিয়ে ওখান থেকে ধুনো আনাই। তো মোটামুটি আমার ধুনোটা বৃহস্পতিবারে দেওয়া চাই। তো দেখো সব দিকে গেটের সামনে টামনে চারদিকে আমি ধুনো দিয়ে দিচ্ছি। আর ধুনোটা দিয়ে ওদিকে ঘোরাতে গেছি, দেখো আগুন জ্বলে গেছে। তো এটা একটা মানে ধুনোটার যে একটাখানি খুব আগুন হয়ে গেছে, সেটাই কিন্তু ধুনোটা হচ্ছে। তো আবার সঙ্গে সঙ্গে নিভে গেছে। আর টোটোটা কিন্তু আমাদের আজকে যায়নি, কেন টোটোর ড্রাইভার বাড়িতে নেই, সে বাইরে গেছে, সে বলছে কালকে আসবে, তাই টোটোটা বাইরেই রয়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো ধুনো দেওয়া হয়ে গেল আমার।
তারপরে ধুনো দেওয়ার পরে দেখো আমার গোপাল সোনাকে একটুখানি সাজিয়ে দিচ্ছি। আর যেহেতু ফুল নিয়ে এসেছিলো বাজার থেকে, দেখো গাঁদা ফুলের ফুল আর একটু রজনীগন্ধা। তারপরে ঘটি থেকে জল নিয়ে আমি সব ফুলে একটুখানি ছড়িয়ে দিলাম। তারপরে দেখো চন্দন ঘুটে নিলাম। আর বৃহস্পতিবার মানেই তো আমার লক্ষ্মী পুজো। আর লক্ষ্মী পুজো কেমনভাবে করি তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। দেখো এইটা আমি নারায়ণের জন্য তুলসী পাতাটা রাখলাম, চন্দনে লাগিয়ে নারায়ণের জন্য তুলসী পাতার ফুল রেখে দিলাম। আর এটা দেখতে পাচ্ছ আমার লক্ষ্মী গণেশ আছে, যেহেতু গণেশের জন্য আমি দেখো বেলপাতা নিলাম, ফুল নিলাম, আতপ চাল নিলাম। আর এইভাবে কিন্তু আমার গণেশ ঠাকুরের জন্য আমি এটা আগে দিলাম। আর মা লক্ষ্মী লাল গোলাপি খুব পছন্দ করেন, তাই মা লক্ষ্মীর জন্য একটা লাল ফুল দিলাম। আর এটা হচ্ছে মা লক্ষ্মীর জন্য বেলপাতা, ওই একই ফুল দুল্প আতপ চাল সব একসঙ্গে দিয়ে। আর এটা হচ্ছে ঘটে দিলাম। আর এখানে হচ্ছে আমার গোপাল সোনা আছে। সব ঠাকুরকে ফুল এবারে সাজিয়ে দেব। মা লক্ষ্মীকে, গণেশকে আমি এখানে সাজিয়ে দিলাম। আর এখানে দেখছো আমার ভোলে বাবা আছে, এখানেও আমি বেলপাতা দিলাম। মা কালী মা, মানে সব ঠাকুর আমার এখানে বিরাজমান। সব ঠাকুরকে যতটা সম্ভব পারি আমি সব ঠাকুরকে ফুল বেলপাতা সব কিছু দিয়ে পুজো করে নিই। আজকে বৃহস্পতিবার মানে সব ধোয়া ঝাড়া পুছা সব ঠাকুর নাম করে। Welcome back to my channel. আমি সুমিতা চলে এলাম তোমাদের কাছে আরেকটা নতুন ব্লগ নিয়ে, নতুন সকাল নতুন দিনে। তো বন্ধুরা আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে পুজো টুজো করলাম, তোমাদেরকে সব কিছু শেয়ার করলাম। তো আমার গোপাল সোনাকে সব কিছু ভোগ টোগ লাগালাম, মা লক্ষ্মীর পুজো করলাম। তো মোটামুটি পুজো কমপ্লিট হয়ে গেছে। এবারে রান্না বান্নার পালা। তো আগে একটু টিফিন করে নেব। হরলিক্স করেছি, হরলিক্স আর রুটি। কালকে রাত্রে রুটি হয়েছিল, সেই রুটি অনেকটাই বেঁচেছিল, সেই রুটিটা একটু গরম করেছি, গরম করে সেই রুটি আর হরলিক্স করে ছেলে মেয়েকে দিয়েছি, আমিও খাবো। আর তোমাদের দাদাভাই তো সকালেই বেরিয়ে চলে যায়, তার তো কোনো ঠিকানা, সে কোনো হোটেলে ফোটেলে খেয়ে নেয়। আর যদি সময় হয় আসে তখন সে খায়। তো অবশ্যই সে সকালে রুটি খায় না মুড়ি খায়। তো অবশ্যই সঙ্গে থাকো, পাশে থাকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো। আমার পঞ্চানন প্রামাণিকের ব্লগের সাথে সাথে মিঠু ছড়া আপডেট তোমাদের সাথে দিতে থাকি। অবশ্যই তোমরা পাশে থেকো। আর মিঠু ঝোড়া আপডেট ফার্স্টেই তোমাদেরকে দিলাম, তো আশা করি খুবই ভালো লেগেছে। আর চলো সঙ্গে থাকো, সারাদিন কি করব সব তোমাদের সঙ্গে শেয়ার করব, পাশে থাকো। ছেলে মেয়ে আমি তিনজনে খাবো। তো হরলিক্স জল গরম করেছি, হরলিক্স দিয়েছি। আমার ছেলে কিন্তু হরলিক্স অতটা পছন্দ করে না, দুধ দই ঘি মাখন আমার ছেলে একদম পছন্দ করে না, ওই জোড়া বোড়া করেই একটু খাওয়াতে হয়, অনেক বকাঝকা করলে তবে একটু খায়। তবে এখন একটু একটু করে মিষ্টি খেতে পারছে, আগে তো একদম মিষ্টি খেত না। আর দেখো আমি সব গুলে নিচ্ছি এখানে ছেলে মেয়ের জন্য। আর আমাকে কিন্তু চা হরলিক্স এসব দিয়ে রুটি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই দেখো রুটিটা একটু তাওয়াতে গরম করেছি, কেন বাসি রুটি ছিল একটু গরম করেছি। আর এখানে আমার ছেলে মেয়ে খাচ্ছে, আর আমি তো অবশ্যই খাচ্ছি। আমি একটু ওদের ক্যামেরা তুলে নিলাম। তো আমার ছেলে দেখো আজকে একটুখানি যেন তাকে পছন্দ লেগেছে খেতে, তাই আমার মেয়েও হাসছে আর আমি একটু খেয়ে নিচ্ছি এখানে। দেখো আমাকে কিন্তু খেতে খুবই ভালো লাগে চা দিয়ে রুটি, আর বাসি রুটিটাই বিশেষ করে চা দিয়ে আর হরলিক্স দিয়ে খেতে খুবই ভালো লাগে। কিন্তু সকালে হলে, সন্ধেবেলায় হলে একটু সবজি হলে ভালো লাগে খেতে। আর এখন হরলিক্স রুটি, চা রুটি খেতে কিন্তু খুব টেস্ট লাগে। তো বন্ধুরা দেখো আজকে প্রেশার মাপার যন্ত্র নিয়ে এসেছি। তো সবসময় তো বাবাকে নিয়ে যাওয়া যায় না, বাবাকে নিয়ে ডক্টরের কাছে নিয়ে যাওয়া সম্ভব নয়, আর ডক্টর ওই প্রেশার মাপার জন্য সবসময় আসা সম্ভব নয়। প্রেশার মাপার যন্ত্র নিয়ে এসেছি। তোমাদের দাদা ভাইয়ের এক বন্ধু, উনি আছেন, সব কিছু জানেন কিভাবে প্রেশার মাপতে হয়, কি করতে হয়, উনি এসে দেখিয়ে দিয়ে গেছেন। আর প্রেশার মাপা কিভাবে হয় সেটা আমরা মোটামুটি শিখে গেছি। আর সেটা দেখো এই যে প্রেশার মাপার যন্ত্র, বাবাকে এক্ষুনি ওটাকে মানে বাবাকে দিয়ে এক্ষুনি প্রেশারটা মাপা হলো। প্রেশারটা মেপে দেখলে কি হয়, বাবার নর্মাল আছে না প্রেশারটা বাড়ছে ওটা জানা যাবে। তো সবসময় ডাক্তার ডাকতে গেলে সমস্যা হয়, আর এটা বাড়িতে থাকলে কি সবাই চেক আপ করতে পারবে। বাবাকে তো অবশ্যই ডক্টরের কাছে চেক আপ করাতেই হয়। আর এটা থাকলে কি হয়, বাড়িতে আমরা সবাই মানে আমার, তোমাদের দাদা ভাই সবাই মাঝে মাঝে প্রেশারটা চেক করতে পারি না। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে প্রেশারটা মাপে, একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই তোমরা যদি পারো বাড়িতে এরকম প্রেশার মেশিন নিয়ে এসে চেক আপ করতে পারো। আর কারা কারা এরকম প্রেশার মাপো ঘরে সেটাও কমেন্টে জানিও আমাকে। তা আমি এইভাবে প্রেশার মাপি, মানে শিখে গেছি আজকে। তোমাদের দাদা ভাইয়ের এক বন্ধু এসেছিলেন, এসে দেখিয়ে দিয়ে গেছেন আমাদেরকে। তো এইভাবে প্রেশার মাপা হয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো কিভাবে প্রেশারটা মাপা হয়। তো এইটা মেশিন আছে, এটা তোমাদের দিকে ঘুরিয়ে রাখলাম মেশিনের মুখটা, তো এরকমভাবে। আর এইটা আছে এইখানে, একটু এপাশ করে আসো, এখান থেকে দেখো। হ্যাঁ, এটা আছে এইভাবে, এটাকে খুলে এই যে এই পোর্শনটা আছে এইভাবে থাকবে এখানে। দেখো সামনে নিয়ে এসো, এই যে এই পাইপটা আছে এই ঠিক মিডিল পজিশনে এইখানে থাকবে,
এইখানে থাকলে সব
এই মিডিল পজিশনে থাকবে। আর এটাকে এইভাবে আমরা লাগিয়ে দেব। তো এইখানে হবে স্টার্ট করার যন্ত্র, দেখো এইখানে স্টার্ট আছে আর এখানে স্টপ আছে। তো এখানে স্টার্ট আছে, দেখো আমি এখানটা স্টার্ট করে দিচ্ছি, আর আমি এইখানটায় রেখেছি। ক্রমশ আমার হাতটাকে চিপসছে, একদম পুরো প্রেসার পাচ্ছে আমার এখানে, আমি বুঝতে পারছি পুরো হাতটা প্রেসার নিচ্ছে। তো আর এখানটায় দেখো, হাওয়াটা বেরিয়ে গেছে, আমি বুঝতে পারলাম যে এখন আমার এটা হয়ে গেছে। তো এখন এখানে কি বলছে দেখো, প্রেসারে আছে 121/80, মানে একদম নর্মাল, 120 থেকে 90-এর মধ্যে, 120 থেকে 90-এর মধ্যে থাকলে একদম প্রেসার নর্মাল। আর পালসটা এখানে কত আছে?
83।
83। পালসটা এখানে আছে 83, এটাকে বলে পালস। আর এটা হচ্ছে বিপি, বিপিটা হচ্ছে দেখো 121/88, তার মানে একদম নর্মাল, 120 থেকে 140-এর মধ্যে একদম নর্মাল। তো মোটামুটি এইরকমভাবে প্রেশার মাপা যাবে। আর এর থেকে ওপরে হলে 121, 20/40 নাকি?
140-র উপরে হলেই
140-র ওপরে হলেই তখনই প্রেশারটা হাই হবে বা প্রেশারটা বাড়া থাকবে। আর 140-র মধ্যে নিচে থাকলে তো প্রেশারটা একদমই নর্মাল, 140-র মধ্যে থাকলে তো একদম প্রেশার নর্মাল, ঠিকই আছে প্রেশার। তো মোটামুটি প্রেশার মাপার জন্য আর কোনো টেনশন নেই যে প্রেশার বেড়ে যাচ্ছে, প্রেশার হাই হচ্ছে। হ্যাঁ, তো এটা খুবই ভালো জিনিস। তো এটার দামটা নিয়েছে 2300, 2000 কত টাকা নিয়েছে
কত লেখা নেই।
না লেখা আছে, 2300 মতো, 2300 মতো নিয়েছে এইটা। এই মানে প্রেশার মাপার যন্ত্রটা 2300 টাকা মতো নিয়েছে। আর মোটামুটি ভালো দেখলাম।
এটা বিদেশি।
তো এর ভিতরে পিছন দিকে 4টে ব্যাটারি লাগবে, এই পিছনে 4টে ব্যাটারি আছে। এই ব্যাটারিটা নাকি অনেক খরচ হয়। তো যাই হোক, মোটামুটি সবসময় ডক্টরের কাছে যেতে হবে না, ডক্টরকে সবসময় আসতে হবে না প্রেশার মাপার জন্য, মোটামুটি ঠিকই আছে। তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা পারলে বাড়িতে নিয়ে এসে। তারপরে তো রান্নাবান্না করতে হবে, বেলাটাও অনেকটাই গড়ে গেছে। আর এখন বাজে প্রায় 10:30 মতো। আর এতটা রোদ, জামা কাপড় সব বাইরে ছিল, জামা কাপড়গুলো তুলে নিয়ে আমি রান্না বসাবো, তার জন্য আমি ভাবলাম জামা কাপড়গুলোকে তুলে নিই। তো বাড়িতে বাবা অসুস্থ মানে একজন বাড়িতে অসুস্থ থাকা মানে ভীষণ চাপের মধ্যে তাকে দেখাশোনা করা, তার লক্ষ্য নজর রাখা, ঠিক ছোটো বাচ্চাদের মতো।
কাছে তো যা। আরে জুম করে নিচ্ছি ভাই।
জামা কাপড়কে গুছিয়ে রেখে দিয়ে দেখো আমি সবজি কাটছি বাগানে। এই দেখো আজকে তো বৃহস্পতিবার, নিরামিষ হবে, আর বাবার জন্য একটু মাছ হবে। তো জানি না বাবা জন্য মাছ আনবে কি না, আমি বলতে পারছি না। আজকে তো বৃহস্পতিবার, আমাদের বাড়িতে নিরামিষ হয় 12 মাস আগে থেকেই। আমার শাশুড়ি যখন থেকে থাকতেন তখন থেকেই নাকি বৃহস্পতিবার নিরামিষ খেতেন। তবে আমার বাবার বাড়িতে কিন্তু বৃহস্পতিবার হোক আর যেই হোক মাছটা কিন্তু সব দিনই খেতেন। তো আমার বাবা মাছ ছাড়া ভাত খেতেন না। আমার বাবা যে ছিলেন বা আমার বাবা মা তো ওনারা দুজনেই মারা গেছেন। তো বাবা কোনোদিনই মাছ ছাড়া ভাত খেতেন না। সে বৃহস্পতিবার, অমাবস্যা, পূর্ণিমা যা যত বড়ই খ্যান হোক, বাবা বলে মাছে কোনো দোষ নেই, মাছ খেলে কোনো অসুবিধা নেই। তাই আমাদের বাবা কিন্তু মাছ সব দিনই মাছ খেতেন। তো আর আমার শ্বশুরমশাই উনি এখন অসুস্থ হওয়ার জন্য উনিও সেই একই অবস্থা, মাছ ছাড়া বা মাংস ছাড়া ভাত খেতে পারেন না।
আমার এমনি ধরে রাখো।
মাছটা খুবই কম খান, মাংসটা বেশি খান। তো আজকে বৃহস্পতিবার মাংস তো হবেই না, তো আমি বলেছি একটু মাছ আনার জন্য, জানি না। দেখো কত সুন্দর লাউ কুমড়ো ডাঁটা।
কুমড়ো শাক, বাড়ির কুমড়ো শাক কেটে নিলাম। আলু, বেগুন, ঝিঙে দিয়ে, পোস্ত দিয়ে, সামান্য একটু সর্ষে বাটা দিয়ে রান্না করব, খুব ভালো লাগবে খেতে।
আর এই দেখো কলমি শাক নিয়ে এসছে, কলমি শাকের ভাজা করব। আর মাছ নিয়ে আসবে বলেছে, এখন কি করে জানি না। তো আপাতত এইটাই রান্না করি আর ডাল করি, এটাই খাওয়া হবে। আজকে তো পূর্ণিমা, নিরামিষ, তো তাও মাছটা করতে হবে বাবার জন্য অন্তত। আমি বলেছি বাবার মতো অন্তত নিয়ে আসবে, তো জানি না কি করে। তো সঙ্গে থাকো, শেয়ার করবো। এগুলো কাটাকুটি করে রান্না বসাই। অনেক বেলা হয়ে গেছে, প্রচন্ড রোদ, আর এতটাই গরম লাগছে না, আর মানে গরম সহ্য করা যাচ্ছে না, এতটাই গরম। আর এই দেখো কলমি শাকগুলো আছে, বেশ নরম টাটকা টাটকা কলমি শাক, দেখো কত সুন্দর।
রান্নাবান্না খাওয়া দাওয়া করে অনেকক্ষণ ভিডিও তুলতে পারিনি, ক্যামেরার মধ্যে বন্দি করতে পারিনি অনেক কিছুই। তো একদম সন্ধেবেলায় চলে এলাম। সন্ধেবেলায় দেখো আমার গোপাল সোনাকে ভোগ লাগিয়েছি, পরোটা আর চিনি পরোটা করেছিলাম। তো পরোটা আগে আমার গোপাল সোনাকে পরোটা দিয়ে চিনি দিয়ে প্রসাদ করে দিলাম। আমার গোপাল সোনাকে ভোগ নিবেদন করে আমার গোপাল সোনাকে কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর দেখো সকালে সুজি বানিয়েছিলাম, সুজিটা আমি রেখেছিলাম গোপাল সোনার জন্য। ওখানে গোপাল সোনাকে ভোগ লাগিয়ে দেখো আমাদের রুটিটা বানিয়ে নিচ্ছি, রুটিগুলো বানাচ্ছি। আর তোমাদের দাদাভাই বলে গিয়েছিল আমি কিন্তু আজকে রুটি খাবো। তো আর আমার ছেলে মেয়ে সবাই রুটি খেয়েছে, আমরাও রুটি খেয়েছি রাত্রে, আর আলুর দম বানিয়েছিলাম। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করবো না, রাত পর্যন্ত দেখালাম কী কী শেয়ার করলাম, সারাদিন সব কিছু শেয়ার করলাম। তো যতটুকু ক্যামেরা বন্দি করতে পেরেছি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এতক্ষণ আমার পাশে থাকার জন্য তোমাদেরকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। আর এইভাবে সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে রয়েছি। আর মিঠু ছড়া আপডেটের সাথে সাথে আমার পঞ্চানন প্রামাণিক ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে, যদি একটু কোনো কোনো অংশ ভালো লেগে থাকে, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিও। তো চলো আজ এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে। Good night.